তো দুইজন ব্যক্তি একদিন রাস্তা দিয়ে হাঁটছিলেন। তো একটি পথ দিয়ে তারা যখন হাঁটছিলেন, সেই পথের চারপাশে অনেক ধান ক্ষেত, শস্য ক্ষেত ছিল। সেখানে অনেক শাক সবজি, অনেক ফলমূলের চাষ করা হচ্ছিল। তো তারা দুইজন, সেই দুইজন মহান ব্যক্তি, স্পেশাল ব্যক্তি ছিলেন তারা। তো তারা হাঁটতে হাঁটতে অনেক গল্প করছিলেন, গুরুত্বপূর্ণ কথা বলছিলেন। তো হাঁটার সময় তার কিছুক্ষণ পর দেখলেন যে যে একটি গাভী যে রাস্তার পাশে যে বেড়া রয়েছে, এরকম বেড়া রয়েছে, সেই বেড়ায় অনেক ছিদ্র থাকে। আমরা জানি অনেক বেড়াতে অনেক ছিদ্র থাকে। সেই গাভীটি কি করছিল, রাস্তায় দাঁড়িয়ে সেই বেড়ার ছিদ্র দিয়ে তার মাথাটি ঢুকিয়ে শস্য খাচ্ছিল। বিভিন্ন ফলমূলের গাছ ছিল, চাষ করা হচ্ছিল, সেই শস্যগুলা খাচ্ছিল। আমরা জানি কি গাভী অ্যাকচুয়ালি কি খায়? গাভী হচ্ছে তৃণভোজী প্রাণী, রাইট? তারা হচ্ছে শস্য, লতাপাতা, এরকম শাকসবজি তারা গ্রহণ করে। তো ঠিক সেরকমভাবে সেই দুইজন ব্যক্তি যখন রাস্তা দিয়ে হাঁটছিল, তখন তারা লক্ষ্য করলো যে রাস্তার পাশের যে গাভীটি সেটি কি করছিল, যে বেড়ার ছিদ্র দিয়ে সে তার মুখটি ঢুকিয়ে সে কি করছিল, সেই শস্য সে গ্রহণ করছিল। তো তখন সেই দুইজন ব্যক্তি চিন্তা করছিল, তারা একজন আরেকজনকে বলল যে এই দেখো যে এই গাভীটি কি করছে, সেই গাভীটি রাস্তায় দাঁড়িয়ে সেই যে বেড়া রয়েছে, বেড়ার ছিদ্র দিয়ে মুখটি ঢুকিয়ে সব সবজি খেয়ে ফেলছে, সব শস্য লতাপাতা খেয়ে ফেলছে। যে চাষ করছে তার কি হবে, যে গাভীটি তো সব খেয়ে ফেলছে, এগুলো সব নষ্ট হয়ে যাবে। তো এক ব্যক্তি আরেক ব্যক্তিকে সে কথাটি বলছিল। তো এই কথাটি বলার পর যে অন্য ব্যক্তি রয়েছে সেই ব্যক্তি আবার তাকে বলল, আরে না, দেখো গাভীটি আসলে লতাপাতা খাচ্ছে না, গাভীটি দেখো কি করছে, এই যে বেড়া রয়েছে, বেড়ার যে ছিদ্র রয়েছে, গাভীটি তার পুরো দেহ এই ছিদ্র দিয়ে বের করতে পেরেছে, কিন্তু মাথাটি বের করতে পারেনি। এ হচ্ছে অবস্থা। কি বলছে দ্বিতীয় ব্যক্তি, যে সে বলল আরে না, সে তো লতাপাতা খাচ্ছে না, সে তার পুরো দেহটি এই ছিদ্র দিয়ে বের করতে পেরেছে, কিন্তু মাথাটি বের করতে পারছে না। তো এই হচ্ছে সেই দুই ব্যক্তি দুই ধরনের দৃষ্টিভঙ্গি, চিন্তার দৃষ্টিভঙ্গি বা চিন্তার মধ্যে যে পার্থক্য সেটি এখানে পরিলক্ষিত হয়েছে। তো একজনের চিন্তার মধ্যে কি ছিল, যে একজনের দৃষ্টিভঙ্গি ছিল সে গাভীটি সেই বাগানের পুরো শস্য, সবজি, লতাপাতা এগুলো খেয়ে ফেলছে, রাইট, এগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু আরেকজনের দৃষ্টিভঙ্গি ছিল না, গাভীটি লতাপাতা খাচ্ছে না, সে হচ্ছে তার পুরো দেহটি বের করতে পেরেছে কিন্তু মাথাটি বের করতে পারছে না। তো এইরকম ভাবে আমাদের সমাজেও আমাদের চারপাশে বিভিন্ন ব্যক্তি রয়েছে এবং তাদের চিন্তা ভাবনাও ভিন্ন ভিন্ন, ঠিক আছে? আমরা যখন একটা গুরুত্বপূর্ণ কোনো কাজ করব তখন অনেকে অনেক কথা বলবে, অনেকের চিন্তা ভাবনা অনেক কিছু থাকবে। তো আমাদেরকে কি করতে হবে, তাদের দৃষ্টিভঙ্গিতে গুরুত্ব না দিয়ে আমাদেরকে আমাদের কাজ করে যেতে হবে। ঠিক যেই রকম ভাবে সেই গাভীটি কি করছিল, তাদের কথায় কোনো পাত্তা না দিয়ে সে গাভীটি তার খাবার খেয়ে যাচ্ছিল। তা আমরা অনেক সময় যখন অনেক গুরুত্বপূর্ণ কাজ করব, অনেক অনেক ভেটু দিবে, অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমাদেরকে সেগুলো গুরুত্ব দেওয়া যাবে না, আমাদেরকে আমাদের কাজ করে যেতে হবে। যেমন ভক্তরা অনেক কিছুই করে, প্রতিদিন ষোলোমালা জপ করে, হরিনাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে মাথায় তিলক দেয়, রাইট, ধুতি পাঞ্জাবি পরে কৃষ্ণ ভাবনামৃত জীবনযাপন করে। কিন্তু দেখা যায় যে সেই সময় বাহিরের লোকেরা নানা রকম কুমন্তব্য করে। তারা বলে যে এই ছেলেটা নষ্ট হয়ে গেছে, ভক্ত হয়ে গেছে, ইসকন হয়ে গেছে, কৃষ্ণ কৃষ্ণ করে সারাদিন হরি হরি বলে, রাইট? তো এরকম অনেক অনেক কথা বলবে, অনেকের দৃষ্টিভঙ্গি অনেক রকম থাকবে। আমাদের সকল মানুষের সকল মানুষের চিন্তা ভাবনা কিন্তু একই হবে না। একটি ক্লাসের সকল ছাত্রের মেধা কিন্তু সেম থাকে না। রুল একের যে মেধা থাকে একদম লাস্ট বয় সে সেম মেধা থাকে না। তাদেরও কিন্তু চিন্তা ভাবনার দৃষ্টিভঙ্গি থাকে, যার কারণে তাদের রেজাল্টেও পার্থক্য দেখা দেয়। তো ঠিক একইভাবে এই পৃথিবীতে সকল মানুষের বা এই সমাজে সকল মানুষের দৃষ্টিভঙ্গি সেম থাকবে না। এবং আমরা যখন কোনো কাজ করব, যখন আমরা পারমার্থিক কাজ করব, তখন দেখা যাবে আমাদেরকে অনেকে অনেক কথা বলবে যে সে ভক্ত হয়ে গেছে, ইসকন হয়ে গেছে, তার জীবনটা নষ্ট হয়ে গেল, এই যে ছোট্ট ছেলেটা তাকে এই বয়সে যে আপনার প্রসাদ পাওয়াচ্ছেন, তার কি মেধা হবে? তার তো শেষ, আপনার জীবনটাই নষ্ট করে দিলেন। এরকম অনেক অনেক কথা বলবে। কিন্তু আমাদেরকে সেই কথায়, সেই লোকদের কথায় গুরুত্ব দিলে হবে না, তাদের কথায় পাত্তা দিলে হবে না। আমাদেরকে কি করতে হবে? আমাদের কাজ করে যেতে হবে। তাই আমাদের আচার্যরা বলেছেন, পরেরও কথায় কি বা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। অর্থাৎ পরের কথায় কান দিলে হবে না। তাদের কথায় কান দিয়ে আপনি যদি কষ্ট পান, সেটি হচ্ছে আপনার ব্যর্থতা। তাদের মিথ্যা যে কুমন্তব্য, সেই কুমন্তব্যে যদি আপনি কষ্ট পান, আপনি অনেক ব্যথিত হন, তাহলে সেটি আপনার ব্যর্থতা। তো আমাদেরকে কি করতে হবে? পরের কথায় কান না দিয়ে আমাদেরকে আমাদের কাজ করে যেতে হবে, তাহলে আমাদের জীবন সাফল্যমণ্ডিত হবে এবং আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। হরে কৃষ্ণ।